এই পুরানি গোকুলে নন্দরাজ, মা যশোদা ও রোহিণীর পরিবারে তাদের ভালোবাসায় মমতায় বড় হতে থাকে শ্রীকৃষ্ণ আর তার ভাই বলরাম। এখানকার মাটি, প্রতিটা গাছের পাতা, অলি গলি এই ব্রজভূমি শ্রীকৃষ্ণ লীলার সঙ্গী। আমরা আছি এখন পুরানি গোকুলের নন্দভবনে। এখানেই কৃষ্ণ ও বলরামের নামকরণ অনুষ্ঠান করেছিলেন নন্দ মহারাজ।
বলছে কি, একটা গ্রুপ বড় ভেতরে গেছে, সে তারা বেরোবে, তারপরে পাঁচ মিনিট ওয়েট করতে হবে, কারণ ভেতরে অনেক ভিড় হয়ে গেলে মোবাইল টোবাইল চুরি হয়ে যায়।
নন্দ মহারাজের প্রাসাদ, এখন এটা মন্দির, চুরাশি খাম্বা নামে পরিচিত ও জনপ্রিয়। চুরাশিটা পিলার দিয়ে তৈরি হয় এই মন্দির। বলা হয় স্বয়ং বিশ্বকর্মা তৈরি করেছিলেন এই বাড়িটি, যেখানে কৃষ্ণ তার জীবনের প্রথম আড়াই বছর নন্দরাজ, যশোদা আর বলরামের সাথে কাটিয়েছিলেন। মথুরা থেকে পনেরো কিলোমিটার দূরে Purani Gokul গ্রাম। মথুরা থেকে অটো বা টোটোতে এখানে চলে আসতে পারেন। দেশ বিদেশ থেকে প্রচুর ভক্তরা আসেন। এই গ্রাম্য পরিবেশে কৃষ্ণ প্রেমে মাতেন। Purani Gokul থেকে বেরিয়ে এবার যাব সেই জায়গায় যেখানে না গেলে মথুরা বৃন্দাবন ভ্রমণ কমপ্লিট হয় না। চলে এলাম Raman Reti. রমন রীতিতে আমরা ঢুকে গেছি। প্রচুর মানুষ এখানে রমন রীতিতে এসছে।
আর আমার মেয়ে হামাগুড়ি দিয়ে দিয়ে Raman Reti তে ঢুকছে। এই Raman Reti কিন্তু ভীষণ পবিত্র একটা জায়গা। যারা গোকুলে আসে তারা এই Raman Reti তে অবশ্যই আসে। দেখো এই বালিতে সবাই সবার মতো করে খেলা করছে। এখানে এই মাটিতেই ছোট্ট কৃষ্ণ তার বন্ধুদের সাথে খেলা করতেন। বিশ্বাস করা হয় যে ভক্তরা এই মাটিতে নিজেদের সমর্পণ করেন, তাদের সমস্ত দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি ভগবান শ্রীকৃষ্ণ দূর করে দেন। আমার মাও শুয়ে পড়েছে আমার মেয়েকে নিয়ে গড়াগড়ি খেতে, কিন্তু আমার মেয়ে গড়াগড়ি খাবে না, ও মাটি ছুঁড়ে ছুঁড়ে খেলা করবে। দেখো কাণ্ড, গড়াগড়ি খাবে না কিন্তু বালি নিয়ে দিদার গায়ে দেবে। একদল তো আবার কবাডি খেলায় মত্ত হয়ে গেছে, দুটো দল গ্রুপ করে কবাডি খেলছে।
पकड़ लियो पकड़ लियो, हल्का आदमी है।
এখানে দেখো বাচ্চা থেকে বয়স্ক, নারী পুরুষ সবাই যেন বাচ্চা হয়ে গেছে। এখানে আসলে কোনো বয়সের বাধা থাকে না, ছোট বড় সবাই খেলায় মত্ত হয়ে যায়। সবাই বাচ্চা হয়ে যায় এই Raman Reti তে আসলে। মন্দির খোলার সময় সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা আর বিকেল চারটে থেকে রাত নটা।
বিরাট মঞ্চ, আর এখানে পাখা লাগানো আছে কি বড় বড়, এখানে বসে বসে কৃষ্ণ নাম করা হয়। এখানে সব দেবদেবীদের ছোট ছোট কুঠির করা আছে, ধন্বন্তরী, গঙ্গাসার, এরকম কুঠির করা আছে। চলো গোশালাটা দেখে আসি।
এখানে দই দুধ পুরো খাঁটি, প্রচুর গরু আছে।
Raman Reti থেকে বেরিয়ে তার উল্টো দিকেই কিন্তু আছে একটা ডিয়ার পার্ক। ডিয়ার পার্কে প্রচুর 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 হরিণ আছে, আর রাজহাঁস আছে, ময়ূর আছে। আর এই ডিয়ার পার্কের সামনে কিন্তু এদের খাবার নিয়ে, গম নিয়ে বসে আছে অনেকেই। আমরা এখন গোকুল থেকে বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি মথুরা। আর যেতে যেতে পথে প্রায় চোখে পড়ছে ময়ূর। গোকুল ঘুরে চলে এলাম মথুরা। মহাভারতের পর যখন শ্রীকৃষ্ণ গুজরাতের দ্বারকানগরে রাজত্ব করছিলেন, তখন তার হৃদয় ছিল বৃন্দাবনের গোপী ও গোপালদের সাথে বাঁধা। তাই দ্বারকাধীশ রূপে তিনি এখানে আসেন ভক্তদের আশীর্বাদ দিতে। বিশাল খিলান, জালি জানলা। আমরা এবার চলেছি সেই জায়গায় যেখানে কংসকে বধ করার পর শ্রীকৃষ্ণ বিশ্রাম নিয়েছিলেন। দ্বারকাধীশ মন্দির থেকে বেরিয়ে সামান্য হাঁটলেই পৌঁছে যাবেন যমুনা নদীর তীরে বিশ্রাম ঘাটে। কংসকে বধ করার পর শ্রীকৃষ্ণ এখানে এসে বিশ্রাম নিয়েছিলেন, সেই থেকেই এই ঘাটের নাম Vishram Ghat.
अपना नाम लेके अपने पुत्र का उच्चारण करेंगे। बोलो मम सपत्नी को हम सपरिवारस्य सर्वे सिद्ध्यर्थम तत् संपूर्ण फल प्राप्त्यर्थम। आपने जो पूजन किया है, सोलह प्रकार से यमुना जी का पूजन होता है, सोलह प्रकार से यमुना जी का श्रृंगार होता है। जैसे बहन बेटी अपना पूरा श्रृंगार करती है, तो ऐसे यमुना जी अखंड सौभाग्यवती हैं, उनका पूरा श्रृंगार पूजन विधान आपने किया, चुनरी ओढ़ाई। अब इसके नेक्स्ट में सोलह दान का एक संकल्प है। शास्त्रों में नियम है कि सोलह दान का संकल्प आपको करना है, जिसमें अन्नदान, गौदान, वस्त्रदान, सोनादान, चांदी दान, हमारा काम है। आपके घर में शेयर वालों को पूरी आशा करते हैं हमारे वंश में परमात्मा।
প্রচুর মানুষ এই বিশ্রাম ঘাটে বসে আছে সন্ধ্যা আরতি দেখার জন্য। এখানে কিন্তু নৌকা বিহার হচ্ছে, নৌকা করে তোমরা সন্ধ্যা আরতি দেখতে পারো।
आइए आइए, बोट से आरती दर्शन घूमने शहर के लिए आइए। आइए आइए, बोट जाने वाला आरती दर्शन घूमने शहर के लिए।
এই নৌকায় করে কিন্তু তোমরা সন্ধ্যা আরতিটা খুব সুন্দর দেখতে পাবে যমুনা নদী থেকে। ওরা যমুনা নদী থেকে সন্ধ্যা আরতি দেখিয়ে কয়েকটা ঘাট ঘুরিয়ে আবার এই বিশ্রাম ঘাটে ছেড়ে দেবে। পার পার্সন একশো টাকা।
आइए आइए, बोट से आरती दर्शन कराते, सैरिंग कराते, पांच आरती दर्शन कराते बोट में बैठा के।
সন্ধ্যার পর এই যমুনা নদীর তীরে এই বিশ্রাম ঘাটে সন্ধ্যা আরতি দেখা মানে স্বর্গীয় অভিজ্ঞতা লাভ করা।
आइए आइए, जाने वाला बोट घूमने आरती दर्शन के लिए।